আসসালামু আলাইকুম। অতি বিলম্বে এই নারী কমিশন বাতিল চাই, ধর্ম ও সাংস্কৃতিক চক্রান্ত বন্ধ হোক। আমরা যারা এই দেশকে ভালোবাসি, পরিবারকে ভালোবাসি, ধর্মকে সম্মান করি, আজ আমাদের চুপ থাকার সময় নয়। সম্প্রতি নারী বিষয়ক সংস্কার কমিশন যে খসড়া প্রতিবেদন প্রকাশ করেছে, সেটি শুধু একটি ধর্ম নয়, সব ধর্ম, সাংস্কৃতিক, পারিবারিক মূল্যবোধকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তারা বলেছে, সব ধর্মের মানুষের জন্য অভিন্ন পারিবারিক আইন, যেখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান সবাইকে এক নিয়মে বিবাহ, তালাক, উত্তরাধিকারী এবং ভরণ পোষণের অধীনে আনতে হবে। প্রশ্ন উঠছে, এটা কিভাবে ধর্মের স্বাধীনতার সঙ্গে যায়? হিন্দুদের বিবাহ বিচ্ছেদ কাঠামোর নিয়ম আছে, মুসলিম শরিয়া আইন অনুযায়ী উত্তরাধিকারী ভাগ আছে, খ্রিস্টানদের বিবাহ ব্যবস্থা আলাদা। এই ভিন্নতাই তো আমাদের ধর্মীয় পরিচয় বৈধ ও সাংবিধানিক অংশ। প্রতিবেদনে বলা হয়েছে, মেয়ে ও ছেলেদের সমান সম্পত্তি দিতে হবে, কিন্তু ইসলাম যেমন নির্ধারিত ভাগ আছে, হিন্দুর অধিকারী হিন্দুদেরও অধিকারের আইন স্পষ্ট পার্থক্য আছে। খ্রিস্টান ধর্ম এই বিষয়টি পারিবারিক এবং ধর্মীয় নীতি অন্তর্ভুক্ত। তাদের আরেকটি প্রস্তাব হচ্ছে বৈবাহিক ধর্ষণকে অপরাধ বানানো, অর্থাৎ স্বামী স্ত্রী পবিত্র সম্পর্ককেও রাষ্ট্রের জোর করে হস্তক্ষেপ করবে। এটি শুধু ইসলাম নয়, বরং সব ধর্মের বিবাহ রীতি ও পারিবারিক মর্যাদার বিরুদ্ধে। তারা এমন এমনকি বলেছে, যৌনকর্মীদের আইনে স্বীকৃতি দেওয়া হোক এবং যেটি তাদেরকে এই যৌনকর্মীদের এই পেশাকে পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। আমার প্রশ্ন হচ্ছে, ধর্ম, পরিবার, নৈতিক সব ভুলে সমাজ কোন পথে হাঁটতেছে? এই প্রতিবেদন শুধুমাত্র ইসলাম সমাজ নয়, বরং সব ধর্মের মূল্যবোধ, আমাদের নিজস্ব সংস্কৃতির উপর আঘাত এনেছে। আমরা চাই এই নারী কমিশন সম্ভব প্রস্তাবনা বাতিল করা হোক। সব ধর্মের সম্প্রদায়ের নেতৃবৃন্দ, সমাজ বিজ্ঞানীদের আলোচনা বসিয়ে একটি গ্রহণযোগ্য প্রস্তাব তৈরি করা হোক এবং জনগণের মতামত ছাড়া পরিবার, ধর্ম, কোনো রাষ্ট্রের সিদ্ধান্ত নেওয়া বন্ধ করা হোক। আমরা সবাই প্রতিবাদ জানাই, এই দেশ ধর্মনিরপেক্ষ মানে হলো ধর্মবিরোধী নয়। ধর্ম থাকুক সম্মানের জায়গায়, পরিবার থাকুক নিরাপদ, নারী থাকুক মর্যাদায়। সুতরাং এই ভিডিওটি সবাই শেয়ার করুন, মুসলিম, হিন্দু, খ্রিস্টান সবাইকে জানান, এটা আমাদের সকলের লড়াই। এই কমিশন অতি বিলম্বে বাতিল করতে হবে। এই কমিশন যদি বাতিল না করা হয়, তাহলে আমাদের সমাজে একটি ভয়াবহ বিপর্যয় নেমে আসবে। সুতরাং সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওটি শেয়ার করুন, সবাই যার যার স্থান থেকে প্রতিবাদ জানান, যাতে করে এই প্রস্তাবনা, এই নারী কমিশন অতি বিলম্বে বাতিল করা হোক এবং আমাদের পরিবারকে বাঁচানোর দায়িত্ব আমাদের। আমাদের ভুলে গেলে চলবে না আবুল কালাম আজাদের সেই বিখ্যাত উক্তি যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি উপহার দেব। মা যদি শিক্ষিত না হয় কখনো ছেলে শিক্ষিত হবে না, তার পরিবার শিক্ষিত হবে না। এটাই বাস্তবতা, এটাই বাস্তব নিয়ম। এখানে হচ্ছে আপনার মা যদি আদর্শিকভাবে আদর্শিক মা না হয় তাহলে কখনো আদর্শিক সন্তান তৈরি হবে না। সুতরাং একটা চক্রান্ত, একটা চক্র, একটা এজেন্ট চাচ্ছে আমাদেরকে পশ্চিমা মতাদর্শ চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। সুতরাং এই মতাদর্শের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের সংস্কৃতি আমাদের রক্ষা করতে হবে। আসুন সবাই আওয়াজ তুলি, এই নারী সংস্কার কমিশন বাতিল চাই। ধন্যবাদ।